আলহামদুলিল্লাহ। তো নতুন ডায়াবেটিস পাউডার দামও বাড়ানো হয়েছে, মানও বাড়ানো হয়েছে। আগে 2500 ছিল, এখন 3000 করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের থেকে ভালো রিপোর্ট পাওয়ার পর গত কয়েক মাস ধরে এটা প্রচার ছাড়াই আমার যে যৌন সমস্যা রোগীরা, অনেকে তো ডায়াবেটিসের রোগী, ওনাদেরকে দেওয়া হয়েছে, যাদের কাজ না হলে বাজার রিপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ তিনবার এই পর্যন্ত বানাইছি, প্রত্যেকবারই ইমপ্রুভ হয়েছে। এবং আমরা দেখছি কিছু লোক বাদ দেয়, 100 জনের মধ্যে 2-3 জন এরকম হবে, সবাই আলহামদুলিল্লাহ ভালো রিপোর্ট। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ভিন্ন কথা, দীর্ঘদিন খাইতে হয়। টাইপ 2 ডায়াবেটিস অল্প সময়েই ইনসুলিন এবং ওষুধ ছাড়তে পারতেছে। তো এটা 3000 টাকা প্রথম মাস, আপনারা 3000 টাকাটা যেহেতু খাবেন, এর সাথে একটা অফার, একটা লিভারটন 300 টাকার এবং সাফিনি 700 টাকার ফ্রি দেওয়া হবে। অর্থাৎ 4000 টাকার ওষুধ 3000 পাচ্ছেন শুধুমাত্র প্রথমবার নেওয়ার ক্ষেত্রে। পরের বার থেকে আপনারা পাউডারেই 3000 টাকায় নেবেন। তো প্রথমবার নিয়ে যেহেতু আপনারা 30 দিনই খাইতে হবে, পরের বার নিলে আপনারা ওইটা 2 মাস খাইতে পারবেন। অর্থাৎ এলোপ্যাথিক ওষুধ দিন যত যায় মাত্রা বাড়ে, আর সঠিক প্রাকৃতিক ওষুধ দিন যত যাবে মাত্রা কমবে। এক সময় সপ্তাহে একবার খাইলে চলবে ইনশাল্লাহ। এমন একটা অবস্থা হবে যখন অগ্নাশয় শক্তিশালী হবে, কোষ শর্করা মুক্ত হবে এবং লিভারটন তো আলহামদুলিল্লাহ আপনার খাবেনই, সাফিনিও খাবেন, রক্ত পরিষ্কার করবে। এই তিনটা ওষুধের শক্তি মিলে একটা এমন অবস্থা হবে যে একসময় ডায়াবেটিসের ওষুধ আপনার 1-2 দিন পরে পরে গ্যাপ দেখাইলেও চলবে। তো বিস্তারিত নিয়ম আপনাদেরকে লিখে দিতেছি। তো যারা প্রথমবার ডায়াবেটিসের ওষুধ নেবেন জানাবেন যে হ্যাঁ আমি প্রথম নিতেছি, আপনাদেরকে সাফিনি এবং লিভারটন এর সাথে ফ্রি দেওয়া হবে 3000 টাকার মধ্যে। পরবর্তী ওষুধ যেহেতু দিনে এক বেলা করে খাবেন, বেশি যাবে, তখন 3000 টাকার মধ্যে কোনো বোনাস পাবেন না। তো কেউ মিথ্যা কথা বলবেন না, দ্বিতীয়বার বলার সময় বলেন না যে প্রথমবার নিতেছি। আমানতের সাথে যেহেতু অফার দিয়েছি, এটাকে আমানতের সাথে আপনারা নেবেন। তো আলহামদুলিল্লাহ ডায়াবেটিসের যে রিপোর্ট অনেক ভালো, অনেক ভালো, খুবই সন্তুষ্টজনক। তো উৎসাহিত হইয়া আরো সুন্দর করতেছি। ভবিষ্যতে এখন যে মাত্রায় আলহামদুলিল্লাহ আসছি, এটাকে ধরে রাখার চেষ্টা করব। যে ধরনের ফলাফল পাচ্ছি আমরা খুবই সন্তুষ্ট। আপনি যে হটলাইন নাম্বার আছে এটাতে ফোন করে ডায়াবেটিসের ওষুধ নেন, আলহামদুলিল্লাহ একটা প্রাকৃতিক সমাধান পেয়ে আপনিও সন্তুষ্ট হয়ে যাবেন। ধন্যবাদ।